দাও এটা অনেক কলা। ধরেন, এরকম করে ধরেন, ধরেন, এই চলেন, ওটার ভিতরে আসেন। বিশ্বাস করো। ওই বেরোচ্ছে রে। এই, এই, আমাকে ভিডিও করতেছে যে।
পড়ে যায়, ভালো করে বসাও।
এখন করতে পারো। ওটা ভিডিও করানো যাবে।
এই আনিশা পড়ে যাবে তো, দেখো রে ও কি অবস্থায় আছে দেখো। তুমি কিভাবে গাড়ি চালাচ্ছ? আস্তে চলো, আস্তে আস্তে আস্তে। পিপি। এবারে নিয়ে পড়ে যাবে আয়াত।
কই যাবেন ভাই? আপনি যাবো না। আরে ফুটপাতে যাবেন? আরে ফুল
আনিশা নাচে, আনিশা নাচে। আয়াত, আনিশা পড়ে যাবে এরকম করলে।
বিড়াল কই? বিড়াল তো বন্ধুদের সাথে আড্ডা দিতে গেছে।
ওই ভয় পাচ্ছে, এ দেখো।
বাবা।
পিছনে যান, পিছনে যান,
পিছনে, পিছনে।
পিছনে বসেন। ও একা চালাবে এখন।
এত পড়ে গেছে পড়ে গেছে।
এই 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 দেখছো পড়ে গেছে না? হ্যাঁ
স্থির করছে।
উঠেন। হ্যাঁ তোমাকে ফালা দিছে। তুমি এসো, তুমি এসো, এসো, কি করো, দুষ্টুমি করো শুধু। তুমি আর শিখাতো এসব। সরো, একা চালাবে, সরো।
ওকে,
ওদিকে নয়, এটা ওদিকে নাও।
তুমি এখানে দাঁড়া, এখানে রাখো করো।
আর ওদিকে নাও। কি চাই? হুম, ভাইয়া ব্যথা হয়েছে তোমাকে? No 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 no. এই ভাইয়ার কাছে যান, ভাইয়ার কাছে যান, ভাইয়া ওই যে ভাইয়া, ভাইয়া যান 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 যান। বউ কোথায়? বউ ভাইয়াকে বউ দেখান।
আয়া আসেন আসেন আসেন।